নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বরের কৃপায় আমরাও মোটামুটি এখন আপাতত ঠিক আছি। তাই অনেক দিন পর প্রায় 2 সপ্তাহ পেরিয়ে গিয়ে আবার চলে এলাম আপনাদের সাথে বক বক করতে। আজ বহুদিন পর ক্যামেরার সামনে আসছি, তাই একটু কেমন কেমন একটু লাগছে, মনে হচ্ছে যেন কতদিন আমি আপনাদের সামনে কোনো কথাই বলিনি। আসলে কথা বলার মতো ক্ষমতাও ছিল না। মানুষ তো, মানুষেরই হবে শরীর খারাপ, আবার কখনো হবে শরীর ঠিক থাকবে, এই নিয়েই তো আমাদের জীবন। এই করতে করতে কোন দিন একদিন আমরা আবার চোখ আমাদের কখন হঠাৎ করে আবার বন্ধ হয়ে আসবে সেটা আমরা কেউ জানি না। তাই ভালোভাবে যতদিন বাঁচি ভালোভাবে দিনটা কাটিয়ে নিই, আনন্দে খুশিতে মেজাজে। তো যাই হোক, সকালবেলায় চলে এসেছি আজকে রবিবারে। কিছু কাজকর্ম হালকা ফুলকা সেরে নিয়ে চলে এসেছি একবারে ঠাকুর ঘরে। ভাবলাম আজকে একটা বিশেষ দিন, গুরু পূর্ণিমা। তাই কর্তামশাইকে বললাম তুমি একটু ঠাকুরের জন্য একটু মিষ্টি এনে তো। তো তাই ও দুটো মিষ্টি নিয়ে চলে এসেছে। কিছু ঘরের জন্য রেখেছি আর ঠাকুরের জন্য আগে তুলে রেখেছি। দিয়ে স্নান টান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে, তাই ফুলগুলো খুব ঝটাপট করে তুলে নিয়ে পুজোটা করতে শুরু করে দিলাম। পুজো করলেই তো হবে না বলুন, পুজোর তো অনেক কিছু জোগাড় থাকে। ওইদিকে পুজোটা না তাড়াতাড়ি সারলে ওরাও আবার খাওয়ার জন্য ছটফট করবে। সেই জন্য আমার জন্য শান্তিপ্রিয়ভাবে পুজো করা বা মন দিয়ে পুজো করা কোনো রকমেই হয় না। কখনো এটা হয়ে যায় ভুল, কখনো ওটা হয়ে যায়। আপনাদের কি হয় এরকম? তো যাই হোক, সকালবেলায় বাগানে কিছু ফুল তুলে নিয়ে পুরো গাছ ফাঁকা করি না, কেননা দেখতেও খারাপ লাগে গাছ ফাঁকা করে। কিছু কিছু ফুল তুলে নিয়ে থালাতে সাজিয়ে করবো এখন পুজো। সকালে পুজো করে নিলে মন শরীর আমার দুই ভালো লাগে, আমি আগেই বলেছি। আর পুজো যদি পরে পড়ে থাকে আমার একদমই ভালো লাগে না। তো চলুন পুজোটা ঝটপট সেরে নিই, সেরে নিয়ে আবারও দ্বিতীয় কাজকর্মে নামতে হবে।
তো শুধু কাজকর্ম নয়, বেশি কাজকর্ম। কোনো রকমে পুজোটা সেরে নিয়ে ঠাকুরকে বললাম, হে ঈশ্বর, আমি যেমন পেরেছি দিয়েছি, এতে খুশি হয়েও। আমি তো আর এর থেকে বেশি আমি পারবো না তোমাকে সময় দিতে, তাই অপরাধ নিও না ঠাকুর। আমি বিশেষ মন্ত্রপন্ত্র জানি না, তাই যেটুকু জানি এটাই আমার মন্ত্র। যাই হোক, এ পড়েছি রান্নাঘরে।
আলু তো খাবে, কিন্তু
এলাম রান্নাঘরে। তো আসার পরে প্রথমেই কিছু আলু কেটে নিয়েছি রান্নার জন্য।
খেতে ভালোবাসে মাংসের আলু, কিন্তু বেচারা কি করবে, শরীরের রোগ নানা রকম।
আলুটা রান্না করার আগে একটু নুন আর জল দিয়ে আলুর একটু যে ভিতরে কষটা আছে বের করে নিই, কেননা ঘরে যদি অসুস্থ মানুষ থাকে এই আলুর জল ফেলে দেওয়া খুবই ভালো, বিশেষ করে ডায়াবেটিসের রোগীর জন্য।
চালটা না ভীষণ শক্ত জানেন, একটু আগে থেকে না বসালে না হবে না, তাই এক ফুট দিয়ে ভাতটাকে রেখে দেবো।
সেই জন্য আলুর জলটা কড়াইয়ে একটু ফুটিয়ে নিলাম। যদি এক পিস আধ পিস খায় তবু খুব একটা মনে হয় না একটু অসুবিধা হবে।
এক কোটো আর একটু চাল দিয়েছি।
এই চাল এনেছে এবারে, চালটার দেখতে প্রায় লাল, জানেন, লাল হলেও এত টাইম লাগে হতে, সেই জন্য চালটা আগে আমি ভিজিয়ে নিয়েছি।
চলুন দেখিয়ে ফেলা যাক আমি কিভাবে থোর ভাজা করি। এটা একটা ছোট সাইজের থোর, নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে, 2 থেকে 3টে সিটি দিয়েছি।
বসিয়ে দিলাম ওদিকে ভাত, এদিকে আজ হবে থোর ছেঁচকি অথবা থোর ভাজা, যে যেমনটাই বলুন।
তো এটা থোরটা খুবই ভালো, তো ওই জন্যে দুটো তিনটে সিটি দিতেই থোরগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে।
আমার মা বলতো থোর ছেঁচকি।
তো যাই হোক, এটা সিদ্ধ করে নিয়েছি, দিয়ে জলটা আমি ফেলে দিয়েছি।
তাই এই সর্দি মুখে থোর ঝাল ঝাল করে ছেঁচকি খেতে বা ভাজা খেতে বেশি ভালো লাগবে।
আর দেবো হচ্ছে একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা।
এর মধ্যে দেবেন অবশ্যই কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, এইটি হচ্ছে আসল মশলা।
এটা হচ্ছে মেন জিনিস, যেটা না দিলে একদমই হবে না। এটা দিলাম। আর এর সাথে দেবো হচ্ছে একটু হলুদ গুঁড়ো, সামান্য সামান্য হলুদ গুঁড়ো।
আর এর সাথে সামান্য এক চিমটে নুন আর এক চিমটে হলুদ। নুন তো দেয়া আছে সিদ্ধর সময়, তাহলে নুনটা একটু পরিমাণ মতো বুঝে দেবেন।
নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই খুব বেশি নুন দেবো না, অল্প পরিমাণ নুন দেবো।
আর সামান্য একটু মিষ্টি, ঝাল ঝাল থাকবে, একটু মিষ্টি মিষ্টিও থাকবে।
এই যে নুন।
দিয়ে হাতে করে ভালো করে বেশ করে এটা আলতোভাবে মেখে নেবেন।
আর দেবো হচ্ছে এর সাথে একটু দুদানা চিনি দেবো, যেটা না হলে খুব টেস্টটা ভালো লাগবে না, একটু নুন মিষ্টি ঝাল সমান হবে।
মেখে নিয়ে যদি 5-10 মিনিট রেখে দিতে পারেন তো ভালো হয়, না হলে দরকার নেই।
তো এটা আমি একবারে হাতে করে ভালো করে মেখে নেব।
একবারে কড়াই মশলা দিয়ে, কড়াই মশলা বলতে ফোড়ন, কালো সর্ষে, আধখানা তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা, এই দিয়ে কড়াইয়ে তেলটা গরম হতে দিয়েছি।
ভালো করে মেখে নিলে কি হবে, এটা একটু আগে থেকে মেখে রাখলে ভালো হয়। তো আমার আগে থেকে মাখার একদমই সময় হয়নি, আমি ওই জন্য এখনই মাখছি।
বাস মাখা চাকা রেডি।
এটা ভালো করে মেখে নিতে হবে।
আর ঝটপট করে আমি এটা দিয়ে নেব।
মাখাটাই হচ্ছে মশলা, আর কিছু নয়।
এই সর্দি মুখে মনে হয় একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে।
আর ওদিকে আমি সর্ষে, কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর একটু তেজপাতা দিয়ে নিয়েছি একটু তেলের মধ্যে।
আলু তো একদমই খেতে ভালো লাগছে না, আর একটু পোস্ত ভাজাটা একটু ভালো লাগছে, তাছাড়া মাছ মাংস ডিম কোনোটাই ভালো লাগছে না।
তো তেলটা হয়ে গেছে, হয়ে গেলে আমি এই মাখাটা যেটা মেখে রাখলাম এটা আমি দিয়ে দেবো।
আজ বললাম, হ্যাঁ রে ছেলেকে সকালবেলায় আজ চিকেন খাবি, আজকে তো একটা বিশেষ দিন, যদিও আমি কি সেরকমভাবে কিছু পালন করি না, তাহলেও খাবি?
বাস এবার নেড়ে চেড়ে নেব,
তো বললো, মা তুমি সোমবারেও খেতে দেবে না শিবের তো মঙ্গলবারেও খেতে দেবে না, তাহলে কবে খাবো মা?
একটু নেড়ে চেড়ে। নিলেই হয়ে যাবে। এই জলটা একটু মরুক। আর বেশ এটা ঝাল ঝাল মুখরোচক হবে কিন্তু।
তখন ওর বাবা শুনে বলল ঠিক আছে চলো একটু ওর জন্য নিয়ে আসি, তুমি খাবে তো খাবে, না হলে ওই খাবে, ওকে একটু রান্না করে দিও।
এটা আমার মা খুব বানাতো জানেন। ঢাকা দেবো না, যেহেতু সিদ্ধ আছে, এটা একটু ভাজা ভাজা হোক।
সেই জন্য কর্তামশাই সকালবেলায় চিকেনটা আর দুধটা এনে দিয়ে গেছে।
তো আমি এটা খুব কম তেলেই রান্না করব, খুব একটা বেশি তেলে রান্না করি না, আর এটার জন্য তো তেল খুব একটা বেশি লাগেও না।
এই থোর ছিচকি হবে, একটু পোস্ত কাঁচা বাটবো আর করলা সিদ্ধ হবে।
তো এটা ভাজা ভাজা হয়ে যাক, তারপর আসছি।
ঝটপট করে রান্না করে নেবো জানেন।
এখানে আমি মাংসটা রান্না করব বলে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল।
রান্না করে নিয়ে ফ্যানের তলায় বসবো, বসে বসে যা করার করবো।
আর এখানে আমি দুটো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ, এলাচ দুটোকে আমি মুখটা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব তেলের মধ্যে।
তেলের মধ্যে অলরেডি দিয়ে দিয়েছি একটু সামান্য দেবো চিনি স্বাদ আনার জন্য, রং আনার জন্য, আর দেবো দুটো গরম মশলা, দারচিনি, তেজপাতা, এইসব দিয়ে তেলটাকে গরম হতে দেব।
রান্নাঘরের আলোটা ভীষণই কম, ফ্যানটা বন্ধ করে দিই। আর দেবো একটু দুদানা মতো চিনি,
যথারীতি যখনই হওয়া হয়ে যাওয়ার পরে আমি আমার পেঁয়াজের বটিটা, পেঁয়াজ কাটার বটিটা কি হয়েছে জানি না, সেই জন্য 6-7টা পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি।
কালারটা আর স্বাদটা আনার জন্য। একটু নেড়ে চেড়ে নিয়ে
আর একটা হ্যান্ড চপার, মানে ম্যানুয়াল আর কি, হ্যান্ড চপারে একটু পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি।
দিয়ে দেবো হচ্ছে এই পেঁয়াজটা।
এই হ্যান্ড চপারটা একদিন আপনাদের দেখাবো সময় করে।
এই পেঁয়াজটা কুচিয়ে রেখেছি। এর একটা কিভাবে আমি এরকম পেঁয়াজ কুচিয়েছি শর্টে চটপট করে হাতে না কেটে সেটা দেখাচ্ছি।
আজ ধুতে নামিয়ে দিয়েছি বেসিনে, তাই আর দেখানো হলো না। এই হ্যান্ড চপারে পেঁয়াজ কুচালে খুব তাড়াতাড়ি হয়ে যায়, 5 মিনিটের মধ্যেই পেঁয়াজ কুচানো হয়ে যায়।
আগে আমি পেঁয়াজটা দিয়ে দিই। হ্যাঁ,
<coughs> ঠিক মতো সাইজ আসে না, কিন্তু ছোট ছোট বেশ হয়, লম্বা লম্বা হয় না, বেশ ছোট্ট ছোট্ট টুকরো হয়ে যায়।
এবার একটু ভেজে নেব লাল লাল করে।
এতে আমি ঝটপট করে পেঁয়াজটা ভেজে নিই। আর এটা বানাচ্ছি আমি সর্ষের তেলে। প্রেশার কুকারে কীভাবে দেশি মুরগির ঝোল বানাতে হয় সেটা আপনাদের একটু নমুনা আজকে দেখাচ্ছি, হয়তো আপনারা করে থাকবেন নিশ্চয়ই ঘরে।
এটা ভাজা হতে থাক। এদিকে এটা দেখি কি অবস্থা হলো।
এদিকে আমার থোর প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো জানেন।
এটা প্রায় হয়েই এসছে।
এতে তো তেল লাগে না, এই থোর খাওয়ার পক্ষে খুব ভালো, এতে নাকি আয়রনও আছে। তো যাই হোক, ঝটপট করে পেঁয়াজটা আমি ভেজে নেব। আর এটা একটু বড় প্রেশার কুকারে চাপিয়েছি, একটু ঝোল হবে দেশি মুরগির তো, একটু পাতলা করে ঝোল বানাবো জানেন।
এর সাথে আমি দিয়ে দেবো একটু রসুন ছিঁচে রেখেছিলাম, সেই রসুন ছিঁচা দিয়ে দিলাম। ছোটো মতো একটা রসুন, গোটা রসুন ছিঁচে দিয়েছি।
যদি কর্তামশাই খায় তো খাবে, আমি আর ভাবছি আজ আর চিকেনটা খাবো না, আজকে তো গুরু পূর্ণিমা, তাই ভাবলাম, যদিও আমি গুরু নেওয়ার আমার মানে এখনও পর্যন্ত আমার মানে গুরু নেওয়া হয়নি, তবুও আমি আজকে আর চিকেনটা খাবো না, থাক নাই বা খেলাম।
এটা দিয়ে আবারও একটু নাড়িয়ে দিই। এই রসুনটা তেলের সাথে দিলেও পারেন, তো আমি পেঁয়াজের একটু পরেই দিলাম, যে যেমন রান্না করে আর কি। ভাজা হতে থাক। এখানে আমার হয়ে গেছে থোর ভাজা, অলরেডি হয়ে গেছে। আর এখানে করলাটা দিয়ে দেবো প্রেশার কুকারে সিদ্ধ করতে। অল্প সামান্য জল আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
যাই হোক, এদিকে করলাটা নুন দিয়ে জল দিয়ে একটা সিটি মেরে নেব। আর এর সাথে দেবো দুটো ছোট্ট ছোট্ট টমেটো ছিল, টমেটো দিয়ে দিলাম। আর বাজারে টমেটোর দাম কি, সব সবজির দামই আগুন। টমেটোগুলো রাখতে রাখতে আবার মাঝে মাঝে পচেও যাচ্ছে।
একটু আদা বাটা ফ্রিজে ছিল, আদার কাঁচা লঙ্কা বাটা, সেটাও একটু দিয়ে দিলাম। আমি খুব বেশি মশলা আর তেল দিয়ে দেখবেন রান্না করি না, মাংস বলে তবু একটু দিয়েছি, অন্য কোনো তরকারিতে আমি খুব একটা তেল ইউজ করি না। একই কর্তামশাই একটু কোলেস্টেরলের প্রবলেমও রয়েছে। যাই হোক, এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আমি প্রেসার কুকারে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। বাস এর ওপর চিকেনটা দিয়ে দেব, দিয়ে কষিয়ে বসিয়ে আর ভাজে রাখা সিদ্ধ আলুটা যেটা করে রেখেছিলাম ওটা একটু কড়াই ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। বাস হয়ে যাবে আমার চিকেন। আর একটু গরম জল দিয়ে দেবো বাস। আর একটু সিদ্ধ করতে বেশি হয়, কেন কি আজকে দেশি মুরগি তো একটু সিদ্ধ করতে টাইম লাগবে, কেননা 4-5টা সিটি তো অবশ্যই দিতে হবে। বাস এই হলো আমার আজকের রান্না বান্না, ঝটফট করে করে নিলাম। আর মাংসের রঙটা বেশ ভালো হয়েছে, গোলমরিচও দিয়েছি এতে জানেন। আগের দিন মানে শনিবার কর্তামশাই পেয়ারা কিনতে গেছেন, যে সর্দির মুখে দেখবে পেয়ারা ভালো হয়। কদিনই পেয়ারা আনছে, বেশ ঠিক আনছে। হঠাৎ করে গতকাল পেয়ারা আনতে গিয়ে প্রায় 650 মতো পেয়ারা নিয়ে এসেছে। আর পেয়ারার লোকটি সবই পাকা পেয়ারা দিয়ে দিয়েছেন জানেন, বেশ বড় বড় পেয়ারা কর্তামশাই এনেছে, এনে একবারই ঠুকে গেছে, একদম মিষ্টিও নেই আর পাকা, কেউ খায় না জানেন, একদম বেস্বাদ অবস্থা। ফেলে দেবো, তাই আমি বিট নুন আর গোলমরিচ দিয়ে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার আমি একটু বসবো, খেতে একদমই ভালো লাগছে না। এই পেয়ারা খেতে খুবই বিচ্ছিরি লাগে আর বেস্বাদ লাগে জানেন।
শুভ সন্ধ্যা বন্ধুরা। প্রায় অনেকক্ষণ দুপুরবেলা বেশ খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুমিয়ে যাওয়ার পর বসে বসে একটু চা নিয়ে একটু টিভি দেখা দেখি হচ্ছিল। তো যাই হোক, ছেলের আবদারে বললো মা চলো একটু ঘুরু ঘুরু করে আসি। তো বেরোনো হয় না, তো আজকে সানডে, ছেলের বিকেলের দিকে কোনো কিছু থাকে না, বাইরে টিউশন থাকে না, তো ভাবলাম যে না যাই একটু ঘুরে আসি। আমারই একটি মানে ছোট বোনের মতো, ভাইয়ের মতো, তবু বন্ধুর সাথে সাথে সব জায়গায় যাই। তো একটা সম্পর্ক অনেক দিন আগেই গড়ে উঠেছে। তো যাই হোক, ও আমার বোনের মতোই, একসাথে থাকি, ঘোরাফেরা করি, কোথাও ঘুরতে যাই, তাদের বাড়ি যাব, মিঠুনদের বাড়ি যাব, সেই মিঠুনদের বাড়ি একটু ঘুরে চলে আসবো, ঘন্টা কত টাইমটা কাটিয়ে আসবো। তো রাতে খাবার একবারে রুটি নিয়ে আসবো, আর একটু চিকেন আছে, আর দুধ রুটি খাবো বলেছি আমি। তো কর্তামশাই কী খাবে সেটা এসে বানাবো ঝটপট করে। তো এখন বাজছে ঘড়ি কাটায় প্রায় 7টা নাগাদ। তো চলুন ঘুরে আসি। গলার ভয়েসটা একটু মোটা হয়ে গেছে আগের থেকে। ছেলে বাইরে রেডি হয়েছে, আর আমি এই কুর্তিটা পরেছি। এই কুর্তিটা পয়লা বৈশাখে নেওয়া হয়েছিল, তো তখন পরা হয়নি। হাতটা আমি নিজে লাগালাম, এই জামার হাতটা আমি আজ লাগিয়েছি, ঘরেই লাগিয়েছি মেশিনে। তো লাগানো ছিল না বলে পরা হয়নি, এটা স্লিভলেস ছিল, আর এটা ভীষণ বড়। এই দেখুন কুর্তিটা, এই যে এটা সামনেটা এটা, আর নিচে পোর্শনটাও এই যে নিচে পোর্শনটা এরকম। তো যাই হোক, কুর্তিটা পরে কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আর পরেও বেশ আরাম, এটা আজরাকের আর কি কাপড়ের। তো এই ফার্স্ট টাইম আমি এগুলো পরছি। তো যাই হোক, চলুন ঘুরে আসি ঝটফট করে, তারপর দেখি ভিডিওটা কি করা যায় না করা যায়। ওদিকটা বেশি অন্ধকার, তো যাই ঘুরে আসি। বাইকটা বাইরে আছে, ছেলে বার করছে, তো চলুন ঘুরে আসি। চলে এসেছি আবার। ঘড়ির কাঁটায় বাজে প্রায় 9টা মতো বাজে, 9টা 10-15। তো এখন এবার আর কিছু খাবো না, রুটি নিয়ে এসেছি, কর্তামশাই খাবে, আর আমরা কিছু খাবো না। ওখানে ওরা পাস্তা টাস্তা খাইয়েছে, সিঙ্গারা জিলিপি এসব টুকটাক খেয়েছি, আর কিছু খাবো না। আর এই হচ্ছে আমার ব্যাপার স্যাপার। ওখানে ছেলে ঢুকেছে চেঞ্জ করতে, এবার আমি জামা কাপড় চেঞ্জ করে এবার একটু বসবো, একটু টিভি ফিভি দেখবো। তো রবিবারটা আমি এইভাবেই কাটালাম। আপনাদের কেমন রবিবারটা কাটলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই আমার ভিডিওটা রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। টাটা, বাবাই।